আসসালামু আলাইকুম, নবচাষী বাংলা থেকে আমি ইউসুফ। শাহী পেঁপে কেন চাষ করবেন বিস্তারিত আজকে বলবো। শাহী পেঁপে আসলেও লাভজনক একটি জাত, যে জাতের সাথে অন্য কোনো জাতের তুলনা হয় না। দেখতে পাচ্ছেন এটা গাছটার অবস্থা। এই গাছে এক মনের বেশি পেঁপে আছে, হয়তো একটু অবিশ্বাস্য হবে, কিন্তু একটা এই যে এই পেঁপেটা, এই পেঁপের ওজন প্রায় চার কেজি, এটাও প্রায় চার কেজি, এটা প্রায় চার কেজির কাছাকাছি যাবে। তিন কেজি দুই কেজি এ ধরনের পেঁপে অনেক উপরে আছে। আর গাছের হাইটটা বুঝতে পারছেন। এই নিচের অংশের পেঁপেগুলো হারভেস্ট করা হয়েছে, এখন উপরের যে অংশগুলা এগুলো চলছে। শাহী পেঁপে চাষ করে লাভবান হওয়া সম্ভব। শাহী পেঁপের বীজ আমাদের কাছে আছে, সংগ্রহ করতে পারবেন, এবং সাঁই পেঁপে চারা উৎপাদন করি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শাহী পেঁপের জাত সম্পর্কে বলি, আমাদের বাগানে সর্ব মানে শ্রেষ্ঠ যে গাছগুলা, দশটা বিশটা যে গাছগুলা বাছাই করে রাখি, এই ধরনের গাছ থেকেই আমরা শাহী পেঁপের বীজ সংগ্রহ করি, যাতে প্রতিটা গাছ ফলনশীল গাছ হয়ে ওঠে এবং প্রতিটা উদ্যোক্তাই যেন তার স্বপ্ন পূরণ করতে পারে। ধন্যবাদ সবাই।